আমি যে কথাটা বলতে চাইছিলাম, আমার কিছু বাচ্চা রেডি হয়েছে, ভালো মানের বাচ্চা, ফ্রিজিয়ান অনেকগুলো বাচ্চা বাচ্চা আছে, অনেক পদের বাচ্চা আছে। আপনারা যারা বাচ্চা নিয়ে শুরু করতে চান আসতে পারেন, বাচ্চাগুলো পাবেন সব বিদেশি সিমেজের বাচ্চা এবং মনে মাংস সম্পন্ন। আর আপনারা বলেন, অনেকেই বলে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট মনে করেন একশো পার্সেন্ট মনে করেন বিট নিয়ে কাজ করা যায় না। আমি বলবো বাংলাদেশে সম্ভব, আপনি একশো পার্সেন্ট বিট নিয়ে কাজ করবেন, কিন্তু আপনার একটা মাস বাচ্চারা পর্যবেক্ষণ রাখুন লাগবে। ঠিক যেমনটা আপনার বাচ্চা মনে করেন অতিরিক্ত জ্বর হইতে পারে, মিটার ছাড়াই যাবে গা, তখন শুধু ওষুধ ওর গায়ে পানি ঢালবেন, পানি ঢালতে ঢালতে জ্বরটা নিয়ন্ত্রণ আনবেন। দুইটা সমস্যা হয়, যদি আপনি দুধ খাওয়াতে ট্রাভেল করেন ওর পাতলা পায়খানা হয়, পাতলা পায়খানা যেন না হয় নিয়মিত আপনারা দুধ খাওয়াবেন, নিয়মিত দুধ খাওয়াবেন। নিয়মিত দুধ খাওয়ালে কি হয়, যেমন যে বাচ্চা যেমন পেটটা সইতে পারে সমানভাবে, আপনি যত ইচ্ছা তত খাওয়ান, পেট ভরে দুধ খাওয়ার কোনো সমস্যা নাই, কিন্তু নিয়ম মাফিক খাওয়াইতে হবে, নিয়মটা আপনার সব ঠিক রাখতে হবে, তাহলে মনে করেন বাচ্চা কোনো সমস্যা নাই। এই যে মনে করেন যদি একশো পার্সেন্ট বিট নিয়ে কাজ না করেন, কিন্তু একশো পার্সেন্ট আপনার একটা কথা মনে রাখবেন যে সাদা গরুর সাদা গরুরে কালো বীজ দিবেন, আর কালো গরুরে কালো গরুরে মনে করেন সাদা বীজ দিবেন। কথা বলছি, সাদা বীজ দিবেন, এই বীজগুলো বাছাই করে নেবেন। আর বীজ বীজকে কিভাবে বাছাই করবেন যদি আপনার না বোঝেন, একটু সময় ব্যয় করে আসেন, আইসা মনে করেন আমার দ্বিতীয় দরজাটা খোলা আছে, কিভাবে মনে করেন একশো পার্সেন্ট বীজ ব্যবহার করতে হয় শিখে যান, জানাই জানাই দিব, বলে দিব। আমি যেমন উপকৃত হচ্ছি, আমার মনে করেন দুই তিন মাস হইলে একটা বাচ্চা দুই লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়, কথা বলছেন? তিন মাসের বাচ্চা মনে করছে দুই লাখ, আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা বিক্রি হয়। কারণ আমি বাচ্চাগুলো ওইভাবে ঘুরে তুলি, ওইভাবে সিমিটটা এইভাবে বীজটা দিই। তাই বলবো আপনারা মনে করেন আসুন, শিখুন, জেনে নেন। আর গরু তো আমার বেশি না, আমি তো হয়তো মনে করছো এখন দশ পনেরোটা গরু রেডি আছে, আপনাদেরকে দশ পনেরো দিতে পারবো। আবার অনেক গরু আছে প্রেগনেন্ট, বাচ্চা দিবে, বাচ্চা দিবে, গরু রেডি হবে, আপনারা পেয়ে যাবেন। বাচ্চা নিয়ে শুরু করতে চাইলে ওকে, আর যদি মনে করছে গাভী নিয়ে শুরু করতে চান তবু ওকে। আজকে মনে করছে এই যেখানে এই যে দুইটা গাভী এক নতুন খামারিরে দিয়ে দিচ্ছি, কথা বলছেন, কারণ পয়সা কমে তারা শিখুক, তাদেরকে অনেক বড় গাভী দিতে পারতাম, দেইনি। এই গাভীটা, এই গাভীটা, এই দুটা গাভী মনে করেন দিয়া দিচ্ছি। এই দুটা গাভীর থেকে তারা মনে করেন প্রায় মনে করেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার দুধ পাবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার দুধ পাবে, দুটো বাচ্চা পাবে, তাই সে আগ্রহে যেতে পারবে। কারণ নতুন খামারিদের জন্য অনেক বড় বড় রিস্ক, কারণ এই এই যে গরুগুলা ঠিক মতো পানা পানাইতে হবে, এই গরুগুলা মনে করেন ভালো দক্ষ কর্মচারী রাখবে, ভালো দক্ষ কর্মচারী নেবেন। আর একটা কথা মনে রাখবেন, আর একটা কথা না বললে নাই, আপনারা মনে রাখবেন, যারা খামার করবেন, নতুন খামার করবেন, পুরানা খামারির কাছে পরামর্শ নেবেন, ভালো ডাক্তারের শরণাপন্ন হবে। হঠাৎ করে এসে বিনিয়োগ করবেন না, দয়া করে। হঠাৎ করে বিনিয়োগ করবেন আপনারা ক্ষতিগ্রস্ত হবে। বিনিয়োগটা এইভাবে করবেন যে মনে করেন, মনে রাখেন চারটে দিচ্ছি আপনাদেরকে, মনে কিছু করবেন না, আমি কিছু আমি কিছু আমি কিছু বুঝি না, আমি ডাক্তারও না, আমি অভিজ্ঞতার মানুষও না, সুশিক্ষিত মানুষও না, আমি আমি একজন মনে করেন সাধারণ কৃষক, আমি নিরক্ষর মানুষ। তবু আপনাদেরকে বলি যে আমি মনে হয় ছত্রিশটা রাষ্ট্র ঘুরছি, শুধু ডায়েরি সেক্টর দেখছি যে কোন দেশের মানুষটা বিনা পয়সায় মানুষের মধ্যে গোবর সাফা করছে, বিনা পয়সায় কাজও করছে এই সেক্টরটা নিয়ে কাজ করার জন্য। আর আল্লাহর কাছ থেকে কিছু নিয়ে আইছিলাম হাতের মুঠো করে, এটা মনে করে জাতিরে দিচ্ছি, আর মৃত্যুর আগ পর্যন্ত দিয়ে যাব। যাওয়ার বেলা হয়তো খালি হাতে যাবো, আপনাদের দোয়ারা, এই দেশের মানুষের দোয়ারাই নিয়ে যাব, আর তো কিছু নিতে পারবো না, এতটুকুই নিয়ে যাব। আর একটা জিনিস আপনারা মনে রাখবেন, যদি ফার্ম করেন তবে মনে করেন আগে হইলো ভালো বাসস্থান, চতুর্পাশ যেন বাতাস আছে, ঘরটা যেন ঠান্ডা থাকে, ঘরটা যাতে ওষা পারান দেবেন, গরু ঘর যেন গরম না হয়, গরু খোলামেলা রাখবেন। আর মনে করেন ভালো জাতের মান নির্ণয় করবেন প্রথমে শুরু থেকে, ভালো জাতের গরু বাছাই করবেন। যদি আপনি ভালো মানের গরু বাছাই না করতে পারেন তাহলে মনে করেন আপনি খুব তাড়াতাড়ি ধরা খেয়ে যাবেন। ভালো বাসস্থান, ভালো জিন এবং ভালো জাতের গরু, এগুলো ফলো করবেন। আর মনে করেন খাবার, খাবারটা মনে করেন একশো একশো, ওই যে মনে করেন এখন একটা বাড়িছে ক্যালসিয়াম পাউডার খাওয়ায়, আরে ভাই এটা তো পাথর, এই পাথর চূর্ণটা দয়া করে আপনার খাওয়াবেন না, এটা মুরগির খাবার, এটা গরুর খাবারও না। যারা যারা অনেক অনেক ডাক্তারের পরামর্শ দিয়ে থাকে, দয়া করে ডাক্তার সাহেবরা নতুন নতুন ডাক্তারের পরামর্শটা দেন। এই যে এই যে পাথর গরুর খাবার না, এই পাথর যদি আপনারা গরু খাওয়ান, আস্তে আস্তে আপনাদের আপনাদের গাভীর গাভীর মনে করেন চাটাগুলা চারটাগুলা মারা যাবে, গাভীটা দিন দিন দুর্বল হয়ে যাবে। ডাক্তার সাহেবরা নতুন নতুন ডাক্তার সাহেবরা এই এই ক্যালসিয়াম পাউডারটা আপনি পরীক্ষা করে লন যে গরুর খাবার কিনা, গরুর গরুরে খাওয়া যায় কিনা। আমি এটা পরীক্ষা করছি, কারণ আমি আজকে মনে করছ পনেরো বছর ধরে আমার ফিটমেল ফিটমেল আমার ফিটমেল দুটা ছিল, একটা বিক্রি করে ফেলছি, একটা এখনো আছে। কারণ আমি এগুলো সবকিছু রিসার্চ করে চলছি। দয়া করে দয়া করে সরস্বতা খামারি গো, আপনারা মনে করেন এই যে ইটা দিবেন না, এই যে ক্যালসিয়াম পাউডারটা খাওয়াবেন না, এই পাথর ভাঙাটা সাজেস্ট করবেন না। আর ভুট্টা যারা খাওয়াবেন খাওয়ান, ভুট্টা শক্তিশালী জিনিস, ভুট্টারা ভুট্টারা দয়া করে সিদ্ধ করে খাওয়াবেন, আপনার গরুর গরুর পেটটা ভালো থাকবে, গরুর পেটটা ভালো থাকবে। গরুর পেটটা যদি ভালো থাকে তাহলে আপনার গরু গরুর সুস্থ বডি থাকবে। আর একটা জিনিস, দক্ষ কর্মচারী খুঁজবেন, দক্ষ কর্মচারী, দক্ষ কর্মচারী ছাড়া আপনি ফার্ম করবেন না, গরু পালবেন না। এই চারটা উপদেশ আপনারা মনে রাখবেন। তবে দক্ষ কর্মচারী, গরুর খাবার, গরু গরুর জাত নির্ণয় করা, আর হলো বাসস্থান, এই চারটা জিনিস আপনার পরিপূর্ণভাবে করতে পারেন, তাহলে আপনার গরু গরুতে কোনোদিন কোনোদিন আপনার গরুতে ঠকাবে না, এবং গরু পাইলে আপনার আপনার হয়তো কিছু না কিছু আপনার ভালো থাকতে পারবেন। তবে তবে আপনারা মনে রাখেন যে গরু জাত যদি নির্ণয় না করেন, ভালো জাতের গরু না কিনেন, অচিরে আপনার দোষে পড়বেন। আমি চাই না আপনি গরু গরুর ব্যবসা, কিন্তু গরু পালন অনেক টাকার কাম, অনেক টাকার কাম, অনেক টাকা লাগে, যেহেতু টাকাগুলো নষ্ট করবেন না। আরেকটা জিনিস মনে করেন খামারি ভাইদের না করলেই নাই, আপনারা মনে করেন এই যে এখন যে রৌদ্র, এই রৌদ্রের মধ্যে গরু কোনো সময় আসা নেওয়া আনা নেওয়া করবেন না, দয়া করে রাত্রে নিবেন ঠান্ডার সময়। এই গরুগুলা ঠান্ডার কোনো সমস্যা নাই, সমস্যা হলো একমাত্র গরম, গরমের থেকে বিরত রাখবেন। বাচ্চা বাচ্চাগুলো মনে করেন খোলা জায়গায় রাখবেন, যদি আপনার জায়গা সংক্ষিপ্ত হয় ফ্যান দিয়ে রাখবেন। তাহলে মনে করেন বাচ্চা যদি এই যে এই যে একশো পার্সেন্ট বাচ্চা যদি আপনি এটা মনে করেন এই বাচ্চারা যদি আপনি ঠিক মতন ঠান্ডা জায়গায় না রাখেন, আপনার বাচ্চারা মনে করেন ঠিক থাকবে না, বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। বাচ্চারা অসুস্থ হয়ে গেলে চলে গেল আপনার দু তিন কোটি দু তিন লাখ টাকার স্বপ্ন, কিন্তু এই স্বপ্নটা নষ্ট করা যাবে না, এটা মনে রাখবেন। এই এইভাবে আপনার খামার গড়ে তুলবেন। আর আপনার সবারই আবারও দাওয়াত দিই, জাকের ডেয়ারি ফার্ম একবার ভিজিট করে যান, একবার ঘুরে যান। আর মিয়া ভাই আপনি ঘুরে ঘুরে আমার ফার্মটা দেখান যে ওমরা অনেক শতে শতে গরু আছে, প্রেগনেন্ট গরু শতে শতে প্রেগনেন্ট গরু আছে, বাচ্চা দিবে, অচিরি বাচ্চা দিবে, গরুগুলা বাচ্চাগুলা দয়া করে আমার দেশবাসীকে জানায় দেন, যেন তারা বাচ্চার প্রয়োজন হইলে প্রেগনেন্ট প্রেগনেন্ট গাভী প্রয়োজন হইলে তারা যেন নিতে পারে। প্রেগনেন্ট গাভী আর বাচ্চা নিয়ে শুরু করতে বাচ্চা তারা যেন নিতে পারে, বাচ্চাগুলো দেখায় দেন।
ক্যামেরাম্যান এর মধ্যে গেলে এর মধ্যে তুলবি, আবার ওমরা গেলে ওমরা করে তুলে দিবি।